চুপ করো। আমি রামনারায়ণ Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন একটা নতুন জিনিস নিয়ে। এই যে দেখুন আমার দাদুরা, এই যে দেখুন 2 2 4 2 6 2 8, 8 জন দাদু। এরা এক মানে বিশাল বীর, বুঝতে পেরেছেন? এরা একদম, হ্যাঁ দেখুন দাঁতে করে নারকোল ছাড়াচ্ছে। এই দেখুন নারকোলের গাছ থেকে, ওই যে দেখতে পাচ্ছেন নারকোল গাছ, ওখান থেকে পড়েছে নিয়ে। এই যে দেখুন কি সুন্দরভাবে দেখুন ছাড়াচ্ছে, একদম কি মনোরম, কি সুন্দর দেখুন। এই যে দেখুন, ওই যে দেখুন, দেখুন একটা আবার খারাপ বেরিয়ে গেছে, এতে ভাগ্যটা খারাপ। আয় হায়, কবে পড়েছে জানি না, জলে পড়েছিল তো, একটা ফেলে দিতে হলো। এই যে দেখুন এদের ভাগ্যে আছে, দেখুন কত সুন্দর, দেখুন কত মনোরম, দেখুন এই যে, এই দেখুন একদম দাঁতে করে ছাড়িয়ে দিল নারকলকে, কিলিয়ে দাঁতে করে ছাড়িয়ে, এই দেখুন কেমন দাঁত দিয়ে ছাড়াচ্ছে, দেখুন এই দেখুন, এই দেখুন।
ওটা একটু বুঝতে হবে। ভালো মনে করে খেয়ে নিয়েছি।
যদি আপনারা কেউ পারেন তাহলে অবশ্যই ভিডিও করে বলবেন যে আমরা দাঁত দিয়ে একদম নারকেল ছাড়িয়ে দিতে পারি। এই যে দেখুন কত সুন্দরভাবে, এই যে দেখুন, আরে ছোট ছেলেটি দেখুন, ও আবার দাঁত দিয়ে ছাড়াচ্ছে আর চেবল দিয়ে খাচ্ছে। এই দেখুন, এই যে দেখুন কত সুন্দর, দেখুন কত মনোরম, কত সুন্দর।
বিদেশি বান্দর।
আর এই যে দেখুন দিঘিটি দেখতে পাচ্ছেন, এই দিঘির পাড়েতেই গাছ আর কি। এই যে দেখুন কত সুন্দরভাবে, এই যে দেখুন, দেখুন এরা ঠিক একবারে সুন্দরভাবে নিচে নিয়ে এই যে খাচ্ছে, দেখুন কত মনোরম, কত সুন্দর।
বল ওকে চাষ ওকে দিতাম, দেখতাম, বলবো আমরা খাবো না, একটু খাবি তো খাবে, ছেড়ে ছেড়ে
এই যে দেখুন,
কি করে ধরলো?
এই যে দেখুন,
একটু মেরে দিল ঘন্টি করে।
এই যে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে, এই যে দেখুন, এই যে দেখুন, দাঁত দিয়ে নারকেল ছাড়ানো মানে যা তা ব্যাপার, আমি তো ভাবতেই পারছি না, আমরা ছোটোবেলায় কোনোদিনই পারতাম না।
হ্যালো গাইস, সাবস্ক্রাইব করে দাও দাদুকে, চ্যানেলে লাইক করে দেবে।
নারকেল নয়,
এই যে দেখুন, এই যে দেখুন,
বলে দাও, বলে দাও, সাবস্ক্রাইব করে
দেখলো নারকেল নয় তো।
হ্যাঁ নারকল, নারকল, নারকল।
আরে পয়সা কেমন দেয়?
এই যে দেখুন কত মনোরম, দেখুন কত সুন্দর, দেখুন এই যে দেখুন, ওই যে গাছ দেখছেন, ওই গাছে জলেতে পড়ে গেছে একটা কাঁদি খুলে, একদম তিনটে, তার মধ্যে একটা পচে গেছে। যাই হোক, ছোটো ছেলেরা ভগবান ওদের জন্য ঈশ্বর রেখেছে, যার ভাগ্যে যেটা আছে সে সেটা খাবে তো। এই যে যাচ্ছি দেখুন, এই যে দেখুন কত মনোরম, দেখুন কত সুন্দর। এই যে, এই যে দেখুন,
12K হয়ে গেছে।
এই যে দেখুন,
12K মানে কি বলে এইটুকু বলো।
এই যে দেখুন, আর কত সুন্দর দেখুন, একদম নারকোল গাছ থেকে ছেলেরা সব, এইসব আমার নাতিরা, এরা একদম নারকোল কুড়িয়ে একদম ফাটিয়ে দাঁত দিয়ে ছুলে একদম খেয়ে নেবে। দেখুন এই যে দেখুন কত মনোরম দেখুন। আজকের ভিডিও আমি এখানেই রাখছি, আবার নতুন ভিডিওতে এসে যাব। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার।
দাদু আমাকে তুমি পাঠাবে, তোমার ইয়ে
ঠিক, আমাকে একটু দাও, দাও তো, সামান্য একটু দাও, অল্প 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 একটু দাও,
দাদুকে দে জলটা, দাদুকে জলটা
অল্প একটু। না, তুমি জলটা খাও, তুমি জলটা খাও, আমাকে একটু না, অল্প একটু সামান্য দাও, তুমি যে কোনো একটু দাও, সামান্য একটু
লঞ্চে জল মারা তোমাদের কাছে জলগুলো ভালো নয়।
হ্যাঁ,
না
একটুকু দাও খালি।
জল হয়ে যায়।
Thank you. 4-5 দিন পড়েছে মনে হয়, নাকি বলো নি?
হ্যাঁ
হ্যাঁ।
এ বাবা, ও দোকানটা দেখি গরম থেকে দে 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 দে, একটু দে, পিঠটা একটু দে, পুরো টেনে দিই না দিত। পেনটা একটু দে, দে দে দে।
আচ্ছা একটু আমি একটু দে, আমাকে ইয়ে দে, ইয়েটা দে, আমি খাবো না। আমাকে ছালটা দিন কেমন লাগবে দেখি।
ওকে দে, মিলনকে দে।
আমি খাবো না। আমি ছাঁচটা নেবো, ছাঁচটা দে মারা। আমাকে দে। এই আমাকে একটু দে।